আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এমন একটি ফল নিয়ে যা পুষ্টিতে ভরপুর এবং ঔষধিগুণে সমৃদ্ধ, Avocado. এটি শুধু বিশ্বের অন্যান্য দেশেই নয়, এখন বাংলাদেশেও জনপ্রিয় হয়ে উঠছে এবং বাণিজ্যিকভাবে চাষও করা হচ্ছে। Avocado এক ধরনের ক্যালোরি সমৃদ্ধ ফল, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই ফলে শরীরের জন্য প্রয়োজনীয় উপকারী ফ্যাট রয়েছে। অ্যাভোকাডোতে সোডিয়াম, সুগার এবং কোলেস্টেরল নেই, যা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী। বাংলাদেশে Avocado ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। আগে এই ফলটি খুব কম পরিচিত ছিল, তবে এখন স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে এর চাহিদা বাড়ছে। Avocado মূলত আমেরিকা মহাদেশের ফল হলেও এর পুষ্টিগুণ এবং স্বাস্থ্যের উপকারিতা সম্পর্কে মানুষ যত বেশি জানতে পারছে, ততই এটি আমাদের দেশের খাদ্য তালিকায় স্থান পাচ্ছে। অ্যাভোকাডোতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে মনোআনস্যাচুরেটেড ফ্যাট, হৃদরোগ প্রতিরোধে সহায়ক, যা আমাদের দেশের মানুষের মধ্যে ক্রমবর্ধমান হৃদরোগের ঝুঁকি কমানোর জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও অনেকেই অ্যাভোকাডোকে সালাদ, স্মুদি এবং অন্যান্য স্বাস্থ্যকর খাবারের সাথে মিশিয়ে খাচ্ছেন। হোটেল এবং ক্যাফেতেও অ্যাভোকাডোর বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হচ্ছে, যেমন Avocado টোস্ট, স্যান্ডউইচ এবং স্মুদি বোল। বাংলাদেশে Avocado উৎপাদনের সম্ভাবনাও বৃদ্ধি পাচ্ছে। চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ইতিমধ্যে Avocado চাষ শুরু হয়েছে, যা স্থানীয় চাহিদা পূরণের পাশাপাশি ফলটির দামও কিছুটা কমাতে সহায়ক হতে পারে। এছাড়া আমদানির মাধ্যমে Avocado আমাদের Super শপ ও বাজারে সহজলভ্য হচ্ছে, ফলে এর প্রাপ্যতা দিন দিন বাড়ছে। স্বাস্থ্যকর খাবারের প্রতি আগ্রহ বাড়ার সাথে সাথে অ্যাভোকাডোর মতো পুষ্টিকর এবং বহুমুখী ফলগুলোর চাহিদা বাংলাদেশের খাদ্য সংস্কৃতিতে আরও গভীরভাবে প্রথিত হচ্ছে। এটা শুধু হার্টের জন্যই ভালো নয়, Avocado দৃষ্টির জন্য দারুণ উপকারী। এতে রয়েছে লুটেইন এবং জেক্সান্থিন নামক দুইটি প্রধান ফাইটোকেমিক্যাল, যা চোখের টিস্যুকে রক্ষা করে। এই ফাইটোকেমিক্যাল দুটি রশ্মির ক্ষতি থেকে আমাদের চোখকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এতে রয়েছে প্রচুর ভিটামিন সি, ই, কে এবং বি সিক্স। এছাড়াও অ্যাভোকাডোতে riboflavin, niacin, folate, pantothenic acid, magnesium এবং পটাশিয়ামও আছে। আপনারা জানলে অবাক হবেন যে Avocado আমাদের শরীরে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অ্যাভোকাডোকে বলা হয় সুপারফুড, কারণ এতে অসাধারণ পুষ্টিগুণ রয়েছে। এটি কেবল স্বাস্থ্যকর খাবার হিসেবেই নয়, ত্বক ও চুলের যত্নেও ব্যবহৃত হচ্ছে। বিশ্বব্যাপী বিউটি ইন্ডাস্ট্রিতে Avocado তেলের চাহিদা রয়েছে, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে। বাংলাদেশে অ্যাভোকাডোর ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখে মনে হচ্ছে এটি আমাদের দৈনন্দিন জীবনে আরও প্রবেশ করবে। স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে এটি ইতিমধ্যেই একটি প্রিয় ফল হয়ে উঠছে। ভবিষ্যতে Avocado চাষ বাড়ানো গেলে এবং এর মূল্য নাগালের মধ্যে রাখা সম্ভব হলে এটি সাধারণ মানুষের জন্য আরও সহজ।